লালন ফকির আজ পর্যন্ত লালন ভক্তরা প্রমাণ দিতে পারল না লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল, এটা প্রমাণ তারা দিতে পারল।
লালন শাহর মাজারে লাখ লাখ লোক। আমি একদিন বলেছিলাম, শুধু বাংলাদেশ সরকার বলে দিক এখানে গাঁজা হারাম করা হলো, দেখবা লালন শাহর মাজারের সামনে 5টা লোক আসবে না, ওখানে যাই শুধু এক সিলমি টানতে। তুমি যে লালন শাহ ওখানে ভালো লোক আছে তা বলছি না, আমি লালন শাহকে ভালো বলছি, তার কারণ লালন তো হিন্দুর ছেলে, তো হিন্দুর ছেলে জগদীশ হরিপদ গুরুপদর কথা না বলে আমার আল্লাহর কথা বলেছে। তিলে কি বলে, সদাই ডাকমন আল্লাহ বলে। উনি যে হরি না বলে আল্লাহ বলেছে তাকে thank you দিই, কিন্তু thank you দিলে হবে কি, ওই জায়গায় যাই যে তোমরা গান গাচ্ছ গাও, আমি তোমাদেরকে নিষেধ করছি না, কিন্তু এই জায়গায় কেন জামাত হয় না? নামাজের জামাত কেন হয় না? এখন পর্যন্ত সবকিছু হলো, এক তারা বিক্রি হয় লালন শাহর মাজারে, দুতারা বিক্রি হয়, ঢোলটুকি তবলা বিক্রি হয়, কিন্তু বাবাজি ওই জায়গায় টুপি আর তসবি কেন বেচা হয় না? এই কথা বলতে গেলে আমার নাতি বলবে, আগে মনে করতাম বাঙালি হুজুর সুন্নি, এখন আজকের ওয়াজে দেখলাম সে পাকা উহাবি। বাইরে আমার এইবার লালন সাইদা মুস নবীজি রাখতে বলেছে কেমন? তোমরা যে সুন্নি, তাহলে নবীজির সুন্নত মোতাবেক মুস রাখতে হবে। জোরে বলেন ঠিক কিনা? চুল রাখতে হবে নবীজির সুন্নত মোতাবেক। সেই জায়গায় এমন ভাবে মুসালা দেখেছি, মনে হয় মার পেটের থেকে পড়ে সেলুনে ঢুকেনি, এমনও মুসালা দেখা যায় কি যায় না? তারপরে আবার মুসগুলো হলুদ, মুসগুলো হলুদ কি জন্যে? এই সাদা কাগজটা যদি রান্নাঘরের ভিতরে রেখে দেন, ধোঁয়া পড়ে পড়ে হলুদ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে ওই বাবাজির কালো মোষ হলুদ হলো, হয় মেহেন্দি দিয়েছে আর না হয় ধুমা লেগেছে।
কুষ্টিয়াতে লালনের কথিত আস্তানায় ভক্তদের মিলন মেলা হয়, ওখানে যায়, ওখানে ওদের তো আর নামাজ রোজা নাই, জিকির ফিকির নাই, নারী পুরুষ অবাধে মেলামেশা করে, বদমাশি করে আর গঞ্জিকা খায়। ওখানে মনে মনে গাঁজা বিক্রি হয়, পোটলায় পোটলায় গাঁজা বিক্রি হয়। এগুলো নাকি সুফিবাদ? এগুলো কি তেরা প্রচার করে? যে যে ধর্ম পালন করে করুক না, সবাই তো স্রষ্টাকেই চায় না। স্রষ্টাকে পেতে হলে স্রষ্টার মনোনীত তরিকায় চাইতে হবে।
সেটা একটাই তরিকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন এনেছেন, শরীয়ত এনেছেন, যে নীতি নির্ধারণ করেছেন, সেই দ্বীন ইসলামের বাইরে যে আল্লাহকে পাওয়ার কোনো সুযোগ।
লালন শাহর নামে সেতু হলো কেন? কুষ্টিয়ার পাকশি সেতু হবে, আমার টাকাও সেখানে আছে। লালন শাহ আবার কে? হিন্দু কি মুসলমান আমি নিজেই জানি না। কার নামে আমার সেতু হবে মানে কারো বাপের টাকা নাকি? এটা আমার টাকা, নিজের বাপের টাকা দান করে লালন শাহ সেতু করতে হবে। সাবধান থাকুন।
লালন এমন একজন ব্যক্তি, তাকে অনেকে সাধক বলে মনে করে, অনেক বড় গবেষক বলে অনেকে মনে করে। লালনের বেশ কিছু বিষয় খুবই ভালো থাকলেও চরম বিতর্কিত এমন কিছু বিষয় আছে যেগুলো আমাদের প্রত্যেকের জানা দরকার। যেমন লালনের এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে কুফুরির দিকে নিয়ে যাবে। মানুষ হলো মানুষে দেখা যায়, এটা তার যে অর্থ সে বোঝাতে চেয়েছে, মানুষের উপরে অতি বিশ্বাস বা মানুষকে আল্লাহর সমতুল্য করা, এই বিশ্বাস থেকেই লালন বলেছে মানুষ হলো মানুষে দেখা যায়। মানে একজন মানুষকে অতি মানব বানিয়ে আল্লাহর সমপর্যায়ে উঠিয়ে নেয়ার একটা অপচেষ্টা। এটা মানুষকে শিরকের দিকে ধাবিত করে। আর শিরক এমন একটি গুনাহ যেটাকে আল্লাহ তাআলা মাফ করেন না। তার অসংখ্য গানের ভিতরে আপনি যদি দেখেন, মানবিক বা মানবমুখী দৃষ্টিকোণকে চূড়ান্ত সত্য হিসাবে দেখানো। কোরআন এবং হাদিস যে সত্য, সবচেয়ে অথেন্টিক, নির্ভরযোগ্য, সে বিষয়টাকে অ্যাভয়েড করে শুধুমাত্র আপনি যদি মনে করেন যে সবচেয়ে সত্য হচ্ছে মানবিক বা মানবমুখী দৃষ্টিকোণ, এটা মনে করা এটা একটা কুফুরি দিক। লালনের ভাবনার সাথে ইসলামের ভাবনার অনেক ধরনের মত পার্থক্য আছে। এই ব্যক্তিকে নিয়ে মাতামাতি করার তেমন সুযোগ নেই। অনেকে বলবেন যে হুজুর সে তো মাজজুব হালতে ছিল, জজবার হালতে থাকতো, তো তার কথা নিয়ে পড়ে থাকার দরকার কি? তিনি বড় বুজুর্গ, বড় পীর, আমরা এরকমই মনে করে বাস তার ব্যাপারে চুপ থাকি। না, তার ব্যাপারে চুপ থাকার কোনো সুযোগ নেই। কারণ তিনি বলেছেন মসজিদ মন্দিরে যাওয়া জরুরি নয়। তার গানের মধ্যে মসজিদ মন্দিরে যাওয়ার জরুরত নাই, বরং জরুরত হচ্ছে নিজেকে চেনা। এজন্য দেখবেন তার তীর্থস্থানে যারা যায়, ধর্মকর্মের কোনো বিবেচনার দরকার নেই, তাদের কাছে মনুষ্য সত্য হচ্ছে আসল। হ্যাঁ, আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন লিতাআরাফু, একজন আরেকজনকে চিনবে, জানবে, অ্যাড্রেসিং হবে, পরিচয় হবে।
এজন্য আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন। উদ্দেশ্য কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। উদ্দেশ্য হচ্ছে লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে, জিন আর মানুষ তারা আমার ইবাদত করবে। তো এইরকম আরো অনেকগুলো দিক যদি আমরা দেখি, মানবকে সর্বোচ্চ বলে মনে করে মানুষ তার অনুগামী, এমনকি মানুষকে আল্লাহর সমতুল্য মানা, এই সমস্ত বিষয় তার বিভিন্ন গানের মধ্যে ফুটে ওঠে। রীতিনীতিতে অপ্রয়োজনীয় অনেক বিষয় আছে, বিবাহ সাদের কোনো বালাই নেই, এ জাতীয় বিষয়, এগুলো শরীয়ত কোনোভাবেই সমর্থন করে না। শরীয়তের বিষয়গুলো খুবই স্পষ্ট। আল্লাহ তাআলা এই জন্য ইসলামকে এমন একটা ধর্ম বানিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই ধর্মের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন। কাজে এখানে অপূর্ণতার কোনো কিছু নেই যে লালন এসে ওইটাকে পূর্ণ করতে হবে, এমন কোনো বিষয় ইসলামে নেই। ইসলাম এক সুন্দর ধর্মের নাম।
লালনের ভক্ত ফকির মতের লোক, তারা মানুষকে লালনের গানের মাধ্যমে বুঝায়, তারা নামাজ পড়ে, এখানে ওয়াজ শুনতে আসছে, এ সম্পর্কে দয়া করে বলবেন। ভাইরা আমার, আমি কাউকে ছোট করে বা অশ্রদ্ধা করে কথা বলতে চাই না, তবে ইসলাম অত্যন্ত পরিষ্কার। ইসলাম হলো কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করার নাম। কোরআন এবং সুন্নাহকে আপনি অধ্যয়ন করেন, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে একজন মুসলমান হিসেবে আপনার কি করা উচিত, কার কি করা উচিত নয়। আমরা বিশেষ করে ইসলামের নামে নানা মতবাদের কথা শুনি। এই আপনার মতবাদগুলোর প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা অ্যানালাইসিস আছে। বিশেষ করে বাউলদের যে জীবন আচার, তাদের যে ধর্ম বিশ্বাস, এটা নিয়ে আমাদের 1 ঘন্টার উপর একটা বক্তব্য ইউটিউবে আছে, আপনি সার্চ দিলে সেখানে পেয়ে যাবেন। আমি বহু দিন ব্যয় করে তাদের বই পুস্তক পড়ে তার উপরে ডিটেইল আলোচনা করেছি, আপনি সেটা শুনে নিতে পারেন। আমি অনুরোধ করব আপনি অনুগ্রহ করে নির্মোহভাবে একটা বার পুরো আলোচনা শোনার চেষ্টা করেন, আশা করছি আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি শুধু এটুকু বলবো, কিয়ামতের আগে ইসলামকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করবে। কেউ বলবে নামাজ কালাম পড়ার দরকার নাই, মারেফত এটাই সব। মারেফত কি? মারেফত হলো সব ভিতরে ভিতরে, উপরে কিছু করা লাগবে না। তাদেরকে জিজ্ঞাসা করবেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নামাজ পড়েন নাই, জীবনের শেষ মুহূর্তে যখন তার নিজের ঘর থেকে তার যে কবর, আপনার মিম্বর, যেটা এই আজকের এই যে মাহফিলের যে আমাদের এই প্যান্ডেল আছে, প্যান্ডেলের স্টেজ থেকে প্যান্ডেলের শেষ মাথা পর্যন্ত এতটুকু দূর হবে না, আরো কম। যারা মদিনায় গেছেন তারা জানেন, নবীজির কবর থেকে ওনার মিম্বর আরো কাছে। এতটুকু জায়গায় পায়ে হেঁটে এসে নামাজ পড়ার মতো ক্ষমতা ওনার শরীরে ছিল না, জীবনের শেষ মুহূর্তে অসুস্থ অবস্থা। তখন আলী এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনের কাঁধে দুই হাত দিয়ে পুরো শরীরের ভার তাদের উপরে ছেড়ে দিয়ে পা দুইটাকে মাটির সাথে টানতে টানতে ওই বাসা থেকে মিম্বরের কাছে এসেছেন। তারপরে একা একা ওখানে নামাজ পড়েন নাই। আর জীবনে প্রত্যেকটা ওয়াক্ত নামাজ কিভাবে পড়ছেন সেটা আরো ভালো জানেন। আল্লাহ কোরআনে কারীমে বলেছেন, ফাইন ফারজান ওয়া রুকবানা, যদি তোমরা নামাজ পড়তে আশঙ্কা করো, রণাঙ্গনে থেকে নামাজ পড়তে গেলে শত্রু তোমাকে শেষ করে দিবে, পায়ে হেঁটে হাঁটতে হাঁটতে হাঁটা অবস্থায়, ভ্রমণকারী অবস্থায় নামাজ পড়বে, তারপরও নামাজ মাফ নাই। এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় কোরআন এভাবে স্পষ্ট করে বলেছে। আপনি বলেন না শরীয়ত টরিয়ত, অর্থাৎ এভাবে এত নামাজ কালামের দরকার নাই, ভিতরে ভিতরে মারিফত টারিফত কিছু একটা করলেই হয়ে যাবে। তাহলে নবীজি এত কষ্ট কেন করছেন? ইসলাম কি আপনি নবীজির কাছ থেকে শুনবেন নাকি এদের কাছ থেকে শুনবেন? কার কাছ থেকে শুনবেন? আল্লাহ নবীর কাছ থেকে শুনবেন না? আল্লাহ তাআলা তাকেই পাঠিয়েছেন মডেল হিসাবে। অতএব ইসলামের নামে আমরা এই সমস্ত বিভ্রান্তির মধ্যে থাকলে কখনো আমরা মুক্তির পথ পেতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচ্ছন্ন থাকতেন, তিনি পরিষ্কার থাকতেন। জুমার দিন গোসল করাকে এক হাদিসে তিনি ওয়াজিব বলেছেন, এটা আগে ওয়াজিব ছিল, পরে মানসুখ হয়েছে। ভাইরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন অনেকবার করে মেসওয়াক করতেন, পরিচ্ছন্ন থাকতেন, যাতে মুখের দুর্গন্ধে কারোর কষ্ট না হয়। তিনি বাসায় ঢুকতে মেসওয়াক করতেন, ওযুর সময় মেসওয়াক করতেন, নামাজের সময় মেসওয়াক করতেন, তিনি কোন জায়গায় যেতে গেলে মেসওয়াক করতেন, জুমার দিন আলাদা মেসওয়াক করতেন। এত ঘন ঘন মেসওয়াক করতেন যাতে পরিচ্ছন্ন থাকে। পাঁচবার পাঁচ ওয়াক্তের জন্য ওযু করতেন যাতে পরিচ্ছন্ন থাকে, সুস্থ থাকে, ফ্রেশ থাকে। তিনি পরিপাটি থাকতেন। ইসলামটা সুন্দর। আপনি ইসলামের নামে সালাদ চপ করে থাকবেন, চুলের মধ্যে আপনার ময়লা জটলা পাকায়া যাবে, আপনার গায়ের থেকে দুর্গন্ধ হবে, আপনি বিড়ি আর গাঁজা খাবেন আর বলবেন এটার নাম ইসলাম। তো তাহলে ভণ্ডামি দুনিয়াতে কিসের নাম হবে? আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন।